এই 6টা মাস আপনারা ধৈর্য ধরুন।
6 মাসের জন্য বন্ধ রাখেন সন্ত্রাসী কার্যক্রম।
দলের নেতা হিসেবে এই জাতীয় বক্তব্য আমরা মনে করি তীব্র নিন্দা জ্ঞাপন করি।
সর্বস্তরের নেতাকর্মীর কাছে একটা অনুরোধ থাকবে, আপনাদের এইদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে, আমাদের দলের যাতে সুনাম নষ্ট না হয়, এটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর বেশি দিন না, মাত্র 6টা মাস, ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ ইলেকশন হয়ে যাবে। এই 6টা মাস আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। ভালো কিছু পেতে গেলে আমাদের অনেক ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলি জলাঞ্জলি দিতে হয়। আপনারা এমন কাজ করবেন না যে দলের সুনাম নষ্ট হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখেন কত দুঃখ কষ্টের মধ্যে থেকে উনি কখনো মাথা নত করেন। তার ঘর ছাড়া করা হয়েছে, তার সন্তান মারা গিয়েছে, তার আরেক সন্তানকে দেশের জন্য উৎসর্গ করে দিয়েছে, তারপরেও কিন্তু উনি মাথা নত করে নাই। তাহলে আমরা কেন মাথা নত করবো? মাথা নত করবো? আমরা এমন নেত্রী সৈনিক, আমরা কেন মাথা? উনি তো আমাদের শিখিয়েছে কিভাবে আপোষহীন ভাবে চলতে হয়। আমার নেতা কর্মী, আমি আজকে থেকে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, আগামী 6 মাসের মধ্যে আপনারা দেখিয়ে দিবেন যে আপনারা কারোর সাথে আপোষ করেন না, সঙ্গে নেবেন না, বিশ্বাসঘাতককে কখনো সাথে রাখবেন না।
6 মাসের জন্য বন্ধ রাখেন সন্ত্রাসী কার্যক্রম, জোর জুলুম অত্যাচার বন্ধ রাখেন 6 মাস, 6 মাসের জন্য বন্ধ রাখেন, মানে 6 মাস নির্বাচন, নির্বাচনের পর আবার করেন, এটা হতে পারে না। আমি হুঁশিয়ার করে দিতে চাই আমার নেতাকর্মী ভাইদেরকে, আপনারা আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু খবরদার, আমি আতাউর রহমান সন্ত্রাস করি না, চাঁদাবাজি করি না, জীবনে করি নাই, অর্থের কাছে মাথা নত করি নাই, অর্থের লোভে পড়ি নাই। কাজেই বলতে চাই, আমার কোনো অনুসারী যিনারা আছেন, কেউ কোনোদিন সন্ত্রাস করবেন না, চাঁদাবাজি করবেন না। কেউ যদি করেন জানতে পারি, তাকে আমার থেকে আমি দূরে সরিয়ে দেব, দল থেকে বের করে দেব। আমরা কোনো সন্ত্রাসী চাই না, তারেক রহমান সন্ত্রাসী চায় না, দেশনেত্রী খালেদা জিয়া আপসহীন নেত্রী, সন্ত্রাসের কাছে মাথা নত করে নাই, টাকার কাছে মাথা নত করে নাই, আমরাও করব না।
আতাউর রহমান আতা সাহেব বিএনপির সমর্থনে উপজেলা চেয়ারম্যান নির্বাচন হয়েছে। এখন সেই নির্বাচনের হওয়ার পর উনি সরাসরি সব আমাদের আফরোজা রিতার বিরুদ্ধাচরণ করছে, যেটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। কারণ উনি যখন পৌরসভা নির্বাচন অংশগ্রহণ করে, উনি কিন্তু এই রীতা আপার মাধ্যমে আর্থিক ভালো সহযোগিতা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে এবং তারপরে উনি আফরোজা রিতার আপার বিরুদ্ধে বিভিন্ন ধরনের যে কথাবার্তা বলে, এটা ওনার জন্য বলা উচিত না এবং ওনার দলের নেতা হিসেবে এই জাতীয় বক্তব্য আমরা মনে করি তীব্র নিন্দা জ্ঞাপন করি। কারণ ওনার প্রতি আমরা বলি যে উনি বিএনপির এই জীবনে কোনো বিএনপির পোস্ট হোল্ড করে নাই। সর্বশেষ সে একটা যুগ্ম আহ্বায়ক হয়েছে বিভিন্ন তদবিরে, তারপরে সে কোনো পোস্ট হয় না। অথচ উনি বলে বেড়ায় আমি সবার সিনিয়র, উনি অনেকের জুনিয়র, অনেকের অনেকের জুনিয়র। উনি বিএনপির একটা সময় উনি বিএনপিকে ভাঙার জন্য এই যে কুরাইশি গ্রুপের সাথে যে সভা করেছে, সেই সভার ছবি আমার কাছে আছে। কুরাইশি গ্রুপের সাথে সে সভা করেছে, কুরাইশির সাথে তার ছবি আছে, সে করেছে। এবং সে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে আর্থিকভাবে টাকা নিয়ে বিভিন্ন মানুষের সাথে সে প্রতারণা করছে। তার বিরুদ্ধে আমার জানা মতে একাধিক 404 প্রতারণার মামলাও রয়েছে। তো উনি এখন একটা জেলার নেতা হিসেবে উনি যেসব মন্তব্য, যেসব ভাষায় কথা বলছে, এইটা আমার মনে হয় আরো ছোট ফোরামে বলা উচিত। হ্যাঁ, তসলিম হৃদয়ের ব্যাপার আমি বলবো যে আমিও তসলিম হৃদয়ের ব্যাপারটা আমি তীব্র নিন্দা করি, যে কারণ তসলিম হৃদয় আমাদের দলের না, সে পৌরসভার একটা ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল, সে আওয়ামী লীগের দোসর। সে যেভাবেই হোক, সে মানিকগঞ্জে যেভাবেই থাকছে, এই থাকাটাই তার চলে না। তারপরেও তার যে উদ্ধতপনা, যে ছবি নিয়ে যাওয়া বা ছবি ফুলে তোলা দেওয়া, এটা যারা নিয়ে গেছে আমি মনে করি তাদেরকে শোকজ করা উচিত, যাদের মাধ্যমে সে গেছে। সেইখানে আফরোজা খান রিতা কখনোই তাকে আমন্ত্রণ করে নাই। আফরোজা খান রিতা তাকে বলে নাই যে আমার সাথে আসো, সে জানেও না, হয়তো সে দেখেও নাই। কিন্তু আতা সাহেব যেভাবে তার বিপক্ষে কথা বলছে, এটা আমি মনে করি অমার্জিত ভাষা। এই ভাষা কথাবার্তা একটা নেতার উপরে মানায় না। আমি মনে করি আতা ভাইয়ের সংশোধন হওয়া উচিত। উনি দল করে, উনি দলের কাছে নমিনেশন চাইতে পারে, দল দিলে উনি করবে, না দিলে অবশ্যই ধানের শীষের প্রতীক দিয়ে নির্বাচন করবে, তার পক্ষে ওনাকে কাজ করতে হবে। আর বিগত এই যে 10 বছর বলি, 10 বছরে যে আন্দোলন সংগ্রাম হয়েছে এই সরকারের বিরুদ্ধে, আমার বিশ্বাস আতা সাহেব একটা ভিডিও ফুটেজ, একটা কার্যক্রম সংগ্রাম, আন্দোলন, সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, এইরকম ছবি উনি দেখাইতে পারে নাই। উনি যদি দেখাইতে পারে, আমি বললাম তো আমি ই করবো, রাজনীতি থেকে ইস্তফা দেবো। কারণ উনি সবসময় ভাসমান অবস্থায় থাকতে চায়, উনি ফ্লোটিং ভাবে চলতে চায়। এইটা উনি উপজেলার দুইবার চেয়ারম্যান হয়েছে শুধুমাত্র এই বিএনপির সমর্থন, আফরোজা খান রিতার সমর্থন, আমাদের সবাই অংশগ্রহণের কারণে ওনার পক্ষে সম্ভব হয়েছে। এখন উনি একটা চেয়ারম্যান হয়ে, সাবেক চেয়ারম্যান হয়ে উনি একটা বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মন্ডলীর সদস্য, জেলা বিএনপি নির্বাচিত সভাপতি, যে নির্বাচনে আতা সাহেব অংশগ্রহণ করছিল, সেই নির্বাচনে আতা সাহেব 3 ভোট পাইছে, আফরোজা খান রিতা 45 ভোট পাইছে। তবে সেইখানে তার উচিত সেই তাকে মাইনা রাজনীতি করা। সেইখানে যদি তাকে না মানে, তো তাহলে তার রাজনীতি তো মানিকগঞ্জে থাকে না। তাই আমি বলবো যে এই জাতীয় নেতা যারা এইসব বক্তব্য দেন, তাদের ব্যাপারে আমার মনে হয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের হস্তক্ষেপ করা দরকার। কারণ দলের ভাবমূর্তি এরা ক্ষুণ্ণ করে এবং দলের মধ্যে যেভাবে বিভ্রান্তি কথাবার্তা বলে, আমার মনে হয় সেটা মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে প্রভাব ফেলবে। অনতিবিলম্বে আতা সাহেবের এই জাতীয় বক্তব্য প্রত্যাহার অথবা মানে বন্ধ করার জন্য আমি আতা সাহেবকে অনুরোধ করব।